হ্যাঁ বন্ধুরা দেখেন, ও আসছে খাবারের জন্য, খাবার দিতে বলতেছে, ও আদর চাচ্ছে। দেখেন, এই দেখেন আমার আদর করতেছে, খাবার দিতে বলতেছে, দেখেন খাবার দিতে বলতেছে, হাতে খাবার নাই তারপর আসছে আমাকে দেখেন আদর করবে, ঠুকুর ঠুকুর দিয়ে খাবার দিতে বলতেছে। এখন আবার চলে যাবে। এই যে দেখেন খাবার দিয়ে খাওয়াইছে একবার, তারপর আবার খাবার দিতে বলতেছে আমাকে, ঠুকুর দিয়ে আদর করে যে খাবার দিতে বলে। এই খাবার হয় নাই, দেখেন হাতে এসে বসছে। অবশ্য আপনি মানুষকে যখন আদর করবেন না, সে নিজের যে মানুষই হোক স্বার্থের জন্য বিভিন্ন, দেখেন দেখেন আমার আদর করতেছে, খাবার দিতে বলতেছে, খাবার দিতে বলতেছে, মানে আমার হাত খালি, ওকে খাবার দিতে বলতেছে, আদর করে আদর করতেছে আমাকে, দিব খাবার দিব। দেখেন খাবার দিতে বলতেছে, কেন হাত খালি কেন, খাবার নিয়ে আয়, এটা আমার এজন্য আদর করতেছে। দেখেন, দেখছেন আমাকে আদর দিয়ে আদর করতেছে খাবার দেওয়ার জন্য। দেখেন ক্যামেরাতে ওই করতেছে, কামড় আদর করতেছে। দিব দিব খাবার দিব, আমি নিচে যাইনি, আমি তো ছাদে, খাবার দিব দিব খাবার দিব, আমি দিব খাবার দিব, আবার আমি নিয়ে আসি নিচের থেকে, নিচে থেকে নিয়ে আসি, নিচে থেকে। কি কি আমার মুখের দিকে তাকায় আমার দেখে খাবার দিতে বলে, দিব দিব খাবার দিব, খাবার দিব খাবার দিব। দেখেন আমাকে আদর করতেছে, দিব খাবার দিব খাবার দিব, আমি নিচে যাব নিচে যাব, দিব খাবার।